2024 সালে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো এই তোমাদের এই এইচএসসি পরীক্ষা নিয়ে একটি আপডেট এসেছে, যে সর্বশেষ আপডেট, যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে যা জানালেন উপদেষ্টা রিজওয়ানা। তো আগে মনে করো যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলবে, তারপরে কিন্তু তোমাদের এইচএসসি বিষয়ে যে আলোচনা আছে সেই আলোচনাটা কিন্তু হবে। তো প্রথমে সব শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা নিয়ে আগে একটা বিজ্ঞপ্তি এসেছে। তো বিজ্ঞপ্তিতে কি কি বলেছে তাই বলবো আজকের ভিডিওতে। চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো শিক্ষা প্রতিষ্ঠান যত দ্রুত সম্ভব খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শুক্রবার ৯ আগস্ট বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার অন্তর্বর্তী সরকারের প্রথম বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। তো তোমাদের যত দ্রুত সম্ভব স্কুল খুলে দেওয়ার কথা বলছে। তো আপাতত কোনো আপডেট আসে নাই যে স্কুল কবে খুলবে, নির্দিষ্ট একটা ডেট আসে নাই। তো এখানে তিনি অনেক কথা বলছেন। তো এটা সংক্ষেপে বোঝাচ্ছি যে তোমাদের বলেছে যে এইচএসসি পরীক্ষা নিয়েও একটা বৈঠক বসবেন তারা। তো এই বৈঠকে বলা যাবে যে তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে কি আপডেটটা আসছে। তো আপাতত কোনো তারা বলে নেই শিওর হয়ে যে তোমাদের কবে এইচএসসি পরীক্ষাটা নেওয়া হবে, কিংবা তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে যে বাকি আপডেটগুলো আছে সেগুলো কিন্তু কিছু বলেনি। শুধু বলেছে যে তারা যত দ্রুত সম্ভব এই স্কুল প্রতিষ্ঠানগুলো খুলে দিবে এবং তোমাদের এইচএসসি পরীক্ষাও কিন্তু নিবে। তোমরা জানোই যে তোমাদের বোর্ড প্রশ্নগুলো প্রথমে থানায় যায়, তারপরে থানার থেকে কিন্তু তোমাদের স্কুল কিংবা যে প্রতিষ্ঠান বোর্ডের ইগুলো আছে কেন্দ্র সেগুলোতে যায়। তো দেখাই যাচ্ছে যে কয়েকদিন সহিংসতার কারণে কিন্তু অনেক থানা পুড়িয়ে ফেলা হয়েছিল। তো এই কারণে কিন্তু তোমাদের প্রশ্নপত্র পুড়ে গেছে এবং সে কারণে কিন্তু তোমাদের নতুন করে প্রশ্ন বানাবে তারা এবং প্রশ্ন বানিয়ে সেটা থানায় পাঠাবে, তারপর থানার থেকে কিন্তু তোমাদের বোর্ডে যাবে। তো লম্বা একটা প্রসেস আছে। তো এই লম্বা প্রসেসটা এই আগে থানাগুলো চালু হবে, তারপরে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা আসবে। তো আপাতত কিছু বলা যাচ্ছে না, এমন কোনো আপডেট আসেনি। তো আপডেট আসলে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।